এভরিওয়ান, তো আজকে বানাবো মোমো। তো এদিকে দেখো মানে ময়দাগুলা মাইখা তারপরে লেচি কাটতে রাখছি, আর এদিকে হয়েছে ফুলকপিটি গ্রেট কইরা পেঁয়াজ দিয়া লঙ্কা দিয়া মানে একটু কড়াইয়ে হালকা হালকা মানে ভাজা ভাজা কইরা লইছি, আর ওখানে লেচিটি বেল্লা লইতাছি। আর ঠান্ডা থাকতে থাকতে যদি একদিন মোমো বানাইয়া না খাওয়ান যা তাইলে কি আর হয়নি, প্রত্যেকবারই ঠান্ডার মধ্যে মোমো বানানি হয়। তো আজকে বানাইতাছি তোমার ফুলকপি দিয়া। তো লেচি বানানি হইয়া গেছে গা। আর এদিকে দেখো ফুটটা বইরা নিতাছি, বইরা তো মোমো শেপ দিয়ে দিতাছি, মানে যেরকম পারতাছি এরকমই শেপ দিতাছি, তেমন যে একদম মোমোর শেপ হইতাছে না, একটা এক রকম ডিজাইনের কইরা করতাছি। তো এর আগের শীতে বানাইছিলাম তোমার এই ফুলকপি দিয়ে, সেটা ফুলকপি দিয়ে সেটা বানাইছিলাম মোমো, Vegetable Momo. এর আগে শশার মোমো বানাইছি, তো আজকে বানাইলাম ফুলকপি দিয়া। তো এই দেখো বিভিন্ন রকমের যাই রকম শেপ দিয়া লাইছি, একটা এক রকমের শেপ দিয়া প্রায় রেডি হয়ে গেছে। আর উপরে দেখো মানে হালকা হালকা হলুদ হয়ে রয়েছে, ওই যে ফুলকপির ভিতরের ফুটটি হালকা লাগিয়ে রয়েছে এর মধ্যে। তো ব্যাপার নাম টাম খামু। আর এদিকে গ্যাসে দেখো একটা ডেক বসে নিলাম, ডেক বসে একটু জল দিয়া মানে জলটা একটু গরম হইতে দিছি, মানে ফা ফুট বদলটার মধ্যে। তারপরে দিয়ে দিলাম একটা চালনি, ছিদ্রওয়ালা চালনি দিয়ে দিলাম। তো এটার ভিতরে ফাঁপ দেবো মোমোগুলা দিয়ে সেটা সবগুলো এক দিতাম না, সবগুলো এক দিলে আবার লেগে থাকবো। আর একটা তোমার এটা মানে ভিডিও করতাম বলে গেছি গা, মানে আগে এই চালনিটার মধ্যে একটু হালকা তেল ব্রাশ করে লইছি, যেমন মোমোগুলা মানে আটকে না থাকে, লাগে না থাকে তার লেগে আর কি। তো দিয়া দিলাম, অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে সেটা আর একটা ঢাকা দিয়ে রাখুম। তো ঢাকা দিয়ে সেটা ওইটা থাকুক। এই দেখো হইয়া গেছে গা, প্রায় পনেরো পনেরো মিনিট মতো লাগছে, পনেরো বিশ মিনিট মতো লাগছে। আর আমার মোমোটি রেডি হয়ে গেছে, কারণ লামাই লিতেছি, লামাইয়া আরেক পর্তন আবার দেমু। এই দেখো লয়ে নিলাম, আর লগে লয়ে লইতেছি টমেটো কেচাপ বা সস যেটাই কৌ। আর এখানে আমি টমেটো সস দিয়ে খামু, এখানে কোনো সোপ টোপের ব্যাপার নাই। তো রেডি হয়ে গেল, এখন থেকে টেস্ট করে কেমন হয়েছে। উফ যে গরম, আগ্গা মুখ ফুরে দিছে গা, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।